আজকে আমাদের এখানে হইতেছে লাস্ট রমজান, আজকের রাতটাকেই বলা হয় চাঁদ রাত। তো আমি এখন আসি হইতেছে চার্চ অফ সায়েন্টোলজি এর সামনে। এখানে বাংলাদেশের যে কমিউনিটি আছে লস এঞ্জেলেসে, তারা হচ্ছে ইফতার মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছে। তা আমি হচ্ছে একটা ব্যানার দেখে এখানে চলে আসছি, যদিও ব্যানারটা অনেক ভালো হয় নাই। তো এখানে শুনছি হচ্ছে স্টলের মতো থাকবে, খাবার দাবার, দেন কাপড় চোপড়, পাঞ্জাবি, জায়নামাজ, তারপরে হচ্ছে মেয়েদের কাপড় চোপড় নাকি এখানে সেল হবে। আমি জানি না কি হইতেছে না হইতেছে। তো আমি হচ্ছে এখন ভিতরে যাব, তো চলো তোমাদেরকে দেখাই। হ্যালো স্যার, দিনের আলোতে আমি একটু দেখাই নি। তো এখানে হচ্ছে কোটি থেকে নিয়ে শুরু করে সবকিছুই সেল হচ্ছে, জুয়েলারি আইটেম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আমাদের এই ক্লিনিকটাতে আমরা স্বল্প আয়ের যারা, বাংলায় বলবো, হ্যাঁ, যাদের মেডিকেল কভার California আছে তারাও আসতে পারে, অথবা যাদের ডকুমেন্ট নাই, ইন্স্যুরেন্স নাই, তাদেরকেও আমরা হেল্প।
হুম, বলেন, অসুবিধা নাই, বাংলায় বলেন। ওকে, আপনারা হচ্ছে তাদেরকে হেল্প করেন, মানে হচ্ছে মেডিকেল সেকশনটাতে আপনারা হেল্প করেন। Thank you, thank you so much.
ইনশাআল্লাহ।
Chicken patties, chicken singara, roll, mango lassi এখানে আছে খাবারের সেকশনে। ও কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানিও আছে। আচ্ছা ঠিক আছে,
রোল আছে, সমোসা আছে, তারপরে আপনার চিকেন আছে।
সব হচ্ছে আপনারই হাতের তৈরি।
হ্যাঁ,
আচ্ছা, ইফতারের পর আসতেছে।
رب المشرق والمغرب
খাবারের সেকশন হচ্ছে অভাব নাই। এখানে হচ্ছে আরো একটা খাবারেরই আছে, সেটার নাম হচ্ছে ক্যাফে সেভেন্টি ওয়ান।
واصبر على ما يقولون
ভালোই ভিড় দেখা যাইতেছে এখানে, তো জানি না কি সিল করে তারা, দেখতে পারি না এখনো। আচ্ছা, তারা হচ্ছে সেল করতেছে। এখানে মেক্সিকান একটা ফুড আছে বুরিটোস, বুরিটোসের মধ্যে দেখা যাইতেছে, বাট আমি জানি না কি এটা আসলে। দেখি,
تيسر من القرآن. علم أن سيكون منكم مرضى وآخرون يضربون
কোরআন শরীফ তেলাওয়াত হইতেছে। আসসালামু আলাইকুম।
Sorry.
No problem. এই হচ্ছে ইফতারের জন্য আমাদের ড্রিঙ্ক এটা না, আর হচ্ছে মেইন ফুড হচ্ছে ওখানে।
হ্যাঁ, তারপর এরপর নামাজ হবে।
ওকে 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 ওকে। ইফতারের জন্য হইতেছে, ইফতারের জন্য হইতেছে এখানে লাইন। তো এই লাইনে আমি আসলাম, এখান থেকে খাবার দিতেছে। আর আর মনে হইতেছে খাবারটা হচ্ছে স্পন্সর করছে দেশি স্বাদ, এটা সম্পর্কে আমি জানি না টু বি অনেস্ট। তো দেখি এখান থেকে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমাদের হচ্ছে যে ইফতারের আইটেম হচ্ছে এখানে না?
জি, এটা হচ্ছে
ওকে, ভালো আছেন?
আচ্ছা, এটা কি কি আছে এটার ভিতরে ভাই?
এটার ভিতরে আছে সিঙ্গারা, চমুচা, পুরি, খেজুর। এটা আমাদের এই দেশি স্বাদের ব্র্যান্ডের কিছু আইটেম। আমাদের
আচ্ছা, দেশি শার্টটা কি, এটা কি? এটা সম্পর্কে আমি প্রথম শুনলাম।
দেশি স্বাদ হচ্ছে আমরা নতুন বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি বলতে এশিয়ান কমিউনিটি সহ আমাদের দেশি টেস্ট, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ওভারঅল আমাদের সাউথ এশিয়ান কান্ট্রির যে অ্যাকচুয়াল টেস্টটা, ওইটাই আমরা আমেরিকাতে আনছি।
আচ্ছা, ওকে, জি। আর এখানে হচ্ছে যে র্যাফেল ড্র দেখা যাইতেছে, এটা সম্পর্কে একটু বলবেন?
র্যাফেল ড্র সেটাও হচ্ছে প্রমোশনেরই একটা পার্ট।
ওকে
যারা হচ্ছে আমাদের পেজে লাইক দিবে তারা অটোমেটিক র্যাফেল ড্রর জন্য রেডি হয়ে যাবে এবং আমরা একটু পরে ড্র হবে।
ওকে ওকে
সেখানে প্রথম পুরস্কার থাকবে ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চ টেলিভিশন, তৃতীয় পুরস্কার হচ্ছে ব্লেন্ডার।
ওকে
সো এটাও প্রমোশনের জন্য টোটালি
আচ্ছা, মানে র্যাফেল ড্রর জন্য একটা কোড থাকবে হচ্ছে এই কাগজটাতে।
এই কাগজের মধ্যে যে কোডটা আছে ওটা স্ক্যান করলেই আমাদের ফেসবুক পেজটা আসবে।
প্যাকেট একটা দুইটা না, অনেকগুলো নিয়ে নিছি, অনেকগুলা। আর লাগবে? আর দুইটা দেন। Thank you so much. আচ্ছা ঠিক আছে, আমাকে অনেকগুলা দিছে, অনেকগুলা দিছে। তো আমি এখন বসার জায়গা খুঁজতেছি, কোথায় বসবো। সবাই হচ্ছে এখানে বসতেছে। তাসিন, তুমি প্যাকেট পাইছো?
Yeah, man, I got you.
A got it, you got it.
Yeah, I didn't see that, man.
প্যাকেটে কি কি আছে
There was
দেখো।
singara, samosa, কাবাব, এই তো, আর খেজুর আর ওয়াটার, আর এটা লাল কি, লাল পানি, লাল পানি।
তোমাকে লাল পানি দিচ্ছে না।
আলহামদুলিল্লাহ।
সো ইফতারির বাকি আছে হইতেছে আরো পনেরো মিনিট। চার্চ অফ সাইন্টোলজি, এটা হচ্ছে অনেক সুন্দর জায়গাটা, যে এদের বিশাল বড় বিল্ডিং, অভাব নাই।
লটারি যেটা পাবে এটা আমার।
আমারে আমারে দশটার মতো দিছে, এগুলো সব আমারই দিছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আমরা পাইলেই হইলো, আমরা পাইলে।
এখন কথা হলো বসার জায়গা।
আপনি ভাই মাটিতে বসে যান। ভাই আপনি এতগুলো প্যাকেট নিছেন কেন ভাই?
ভাই আমরা বাঙালি ভাই, আমাদের কাজ যতটুকু লাগে তার চেয়ে বেশি নেওয়া।
ও আপনি বাঙালি, এই জন্য যা লাগে তার থেকে বেশি।
হ্যাঁ জি ভাই, জানি না ভাই, যা হাতে পাইছি তাই লয়ে লইছি ভাই।
এখানে কয়টা আছে? কয়টা? Okay, perfect perfect. চাঁদ রাতে বাংলাদেশে তো সবসময় যে মেহেদি পরে, এখানে হইতেছে তাসনুবাস মেহেদি ম্যাজিক। তো আমাদের সাথে আছে তাসনুবা আপু। তো আপু এখানে হচ্ছে মেহেদির সাথে সাথে মানে কি হয়, শুধু মেহেদি পরানো হয় নাকি? আচ্ছা, এটা কি আপনার মানে ফ্রি না এটা হচ্ছে কোনো কস্ট? কত টাকা চার্জ? ও ওকে, সো এটা রেঞ্জ কত থেকে কত? Fifteen to twenty five. আচ্ছা, thank you আপু, thank you. Loss এঞ্জেলেসে দেশের বাইরে এরকম একটা আয়োজন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাইস এখন যাচ্ছি হচ্ছে সাইন্টোলজির ভিতরে। এখানে ভিতরে নাকি স্টেজ করা আছে। আমি তো বাইরে এত সুন্দর এনভায়রনমেন্ট দেখে আমি আর হচ্ছে যাই নাই। এই যে eid mubarak Los Angeles, চাঁদ রাত, ওয়াও, খুবই খুবই ভালো লাগতেছে। এই প্রথম ইউএসএ তে আসি প্রায় almost two and half years. আজকেই মনে হইতেছে যে একটা ঈদের ফিল পাওয়া যাইতেছে।
Thank you, thank you, thank you. ও আচ্ছা, এইখানেই হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে।
আমার একার না, আমার আসলে সবার জন্য। আমি আসলে সবার সাথে ইফতার করতে পছন্দ করি।
না, সেটা অবশ্যই অবশ্যই। আচ্ছা গাইস, তো এই হচ্ছে প্যাকেট। এই প্যাকেটের ভিতরে কি কি আছে আমি হচ্ছে দেখাই তোমাদেরকে। এই যে এটা হচ্ছে স্ক্যান করতে হবে, স্ক্যান করলে ল্যাপটপ, তারপর কি টিভি এবং ব্লেন্ডার পাওয়া যাবে। এবং আর ইফতারি আইটেমের ভিতরে আছে সমোসা, এত টাইনি আমি জীবনেও দেখি নাই। তারপরে হচ্ছে সিঙ্গারা, কোন ধরনের সিঙ্গারা আল্লাহ মাহবুব জানে। এই পুরি, আর এই হচ্ছে খেজুর, একটা খেজুর। এটা কি পেঁয়াজু? এটা কি পেঁয়াজু?
হ্যাঁ, এটা
এটা মানে পেঁয়াজু। এখন আমার যেটা প্রশ্ন আছে সেজন্য আমি এখানে আসছি, সেটা হচ্ছে যে টোটাল কতগুলো প্যাকেট গেল, এটা কি আপনারা ট্র্যাক করতে পারছেন কিনা?
হ্যাঁ, আমার টোটাল নাইন হান্ড্রেড ছিল, এর মধ্যে টু হান্ড্রেডের মতো আছে, that means seven hundred গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেভেন হান্ড্রেড তো অনেক, তাহলে তো অনেক মানুষজন আসছে এখানে।
হ্যাঁ, অনেক মানুষ আসছে। আমরা আমরা সেভেন হান্ড্রেড প্যাকেট ইফতার দিতে পারছি ইনশাআল্লাহ।
বিয়ন্ড ফিল্ম সম্পর্কে একটু কিছু বলেন।
বিয়ন্ড ফিল্ম এটা ইউটিউব চ্যানেল ফিল্মের জন্য, আপাতত শর্ট ফিল্ম করছি আমরা। এই মেলা একটা স্টল নিয়েছি প্রমোশনের জন্য। বিয়ন্ড ফিল্মস বাংলাদেশের আর্টিস্ট যারা এখানে থাকে বা যারা আগ্রহী তারা সবাই বিয়ন্ড ফিল্মসে কাজ করতে পারে, যে কেউ, এমনকি দর্শক হিসাবেও অংশগ্রহণ করার সুযোগ আছে। দর্শক হিসাবে গঠনমূলক সমালোচনা করে সেটা ইদার ফোনে অথবা টেক্সট অথবা সামনাসামনি এসে আমাদের সাথে ইনভলভ হয়ে ফিল্মে কাজ করতে পারে, ফিল্মের সঙ্গে ইনভলভ হতে পারে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, আমাকে কবে নেবেন?
<laughs> তুমি তো প্রথম থেকে আছো, মাঝখানে ছিল না, আবার চলে আসো যে কোনো দিন।
তো গাইস, এখানে মানুষজনের অভাব নাই। এই হচ্ছে বাহিরে, মানে পুরোটা দেখাইতেও পারতেছি না যে এখানে এত মানুষজন আছে। আচ্ছা ভাই, আমারটা দিয়েন, আমি যাই।
অফ কোর্স ভাই, এই যে আমার আরেকটা।
আমি লাইক দিয়ে রাখছি।
Maybe you win.
Thank you, thank you so much, thank you, thank you.
সালাম আলাইকুম।
নাদিম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ব্রাদার।
এই আয়োজন কেমন লাগতেছে তোমার কাছে?
কিসের আয়োজন?
এই এই যে ইফতার পার্টি আয়োজন কেমন লাগতেছে তোমার কাছে?
খুব ভালো লাগছে। আমি শুধু বড়া পাইছি, আমি সমোসাও পাই নাই, সিঙ্গারাও পাই নাই।
আচ্ছা, আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলছি।
কিন্তু আমার বন্ধু এখানে আসছে, আমার বন্ধু ও সবকিছু না, ও সবকিছু পাইছে, ও একটাই পাইছিল, সিঙ্গারা পাইছিল, ও আমার সিঙ্গারাটা দিছে, ঠিক আছে, এই জন্য আমি আর
আমি সবকিছু পাইছি, এখন খালি ঝালমুড়িটা খাইতে চাচ্ছি। আজকে আমার বন্ধু ঝালমুড়ি খাওয়াবে,
আরে জিজ্ঞাসা করো দিয়ে ও পাইছে কেমনি, জিজ্ঞাসা করো তারে।
ঝালমুড়ি খাবো
ওই যে ভাইয়ের মাধ্যমে, এই যে আমার Abdullah ভাইয়ের মাধ্যমে।
মেয়েদের সেকশন, এখানে মেহেদি চলতেছে, মেয়েদের আপুরা হচ্ছে মেহেদি দিতেছে। হ্যালো, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। ভালো আছি।
So can you uh, elaborate what is this?
This is Scientology. This is where the event is being held. Scientology means a study of knowledge. All religions, all cultures, all ages. We have books to help people improve in so many parts of life, on work, relationship, family, the mind, stress, everything. So we help with that.
Thank you so much. Thank you. আপু, এই আয়োজন কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, সোফার এখন পর্যন্ত সবকিছুই ভালো লাগতেছে। একটু পরে আমাদের কালচারাল ইভেন্ট স্টার্ট হবে, হোপফুলি আমরা সবাই এনজয় করবো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা যারা এখনো আসেননি প্লিজ কাইন্ডলি চলে আসবেন এবং আশা করি আমাদের সবাইকে আরেকটু উৎসাহ দিয়ে আমাদের এই চাঁদ রাত স্পেসিফিক্যালি বাংলাদেশি যারা আছে তারা সবাই একটু একসাথে উদযাপন করবো। Thank you.
এই হচ্ছে পুরো ইভেন্টটা এখানে হইতেছে। ছোট ছোট স্টলের অভাব নাই, সব রকমের খাবার টাবার সব কিছু এখানে, সব কিছু।
আয়োজনটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ, স্পেশালি মানে ভেরি নিট অ্যান্ড ক্লিন এবং সব স্টলগুলা সবাই খুবই সুন্দর মতন সাজায় গোছায় সবকিছু করতেছে এবং মানুষরা খুবই সুন্দর মতন সবকিছু পার্টিসিপেট করতেছে এবং মানে মজাটা নিচ্ছে। And I will say it's a very good thing that ওরা এভাবে আয়োজনটা করছে চাঁদ রাতের দিন।
শুরু থেকে চেষ্টা করছিলাম যেন সবাই থাকে। অনেক লোক আসছে এখানে। যে ইফতার ডিস্ট্রিবিউট হয়েছে প্রায় সাতশো, আমার নলেজে যেটুকু আছে। এবং এই দেশি স্বাদ লস অ্যাঞ্জেলসে প্রথম আসছে, তো আমরা দেশি স্বাদকে নিয়ে আসছি এখানে। আর উদ্দেশ্য হলো যে আমাদের দেশীয় পণ্য এখানে বিপণন করা, একই সাথে আমাদের যেন এই যে দেশীয় সংস্কৃতি এগুলোর সাথে থাকা। তো দেশি স্বাদ শুধু এখানে না, আমাদের বিসাক যে Bangladesh International Student Association of California, যে গত আমাদের যে পিকনিক হলো, picnic as well as graduate reception day, সেখানেও দেশি স্বাদ স্পন্সর করেছিল। তো আজকে তারা স্টল নিয়ে আসছে, আস্তে আস্তে আমাদের সামনে আরো আসবে এবং এরকম প্রোগ্রামে পার্টিসিপেট করবে, আমাদের সংস্কৃতির সাথে মিলে যাবে।
আমার কাছে তো দুর্দান্ত লাগছে। এখানে এসে বাঙালি কমিউনিটির যারা আছে সবার সাথে পরিচয় হতে পারছি, সবার সাথে দেখা হচ্ছে, মেহেদি উৎসব, খাওয়া দাওয়া সব মিলিয়ে চমৎকার।
আমার মনে কুমন্ত্রণার উদয় হয়, শয়তানের প্ররোচনা ঘুরপাক খায়, ভালোবাসার কামনা উথালি পাথালি করে। আমার মাঝে সবই আছে।
তুমি সবচেয়ে বেশি কি মিস করতেছো?
সবচেয়ে বেশি মিস করতেছি আমার ফ্যামিলিকে, আমার দেশের ভাই ব্রাদার বন্ধু ওদের মিস করতেছি এবং আমার ফ্যামিলিকে মিস করতেছি এবং দেশে যেভাবে আমরা ঈদ পালন করতাম, এটা আমার প্রথম ঈদ আমেরিকায়, তো সেই জিনিসগুলো মিস করতেছি।
ফ্যামিলিকে,
হোপ that এখানেও যারা ভাই ব্রাদার আছে তাদের সাথে ঈদটা ভালো মতো কাটুক। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো মতো ঈদ করবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন।
জমজমাট কেনাকাটা চলতেছে, মানুষজনের অভাব নাই। আমার মনে হইতেছে এই প্রথম এত বাঙালি মানুষজন হচ্ছে একসাথে দেখলাম, এত বাঙালি মানুষজন। এটা ছিল বাইরের সেকশন, এটা হচ্ছে ভিতরের সেকশন।
কি করে ভুলেছি অতীতের কথা, জানতেও পারবে না কেউ তা।
আপনার তো শুনে নিতে পারি না, নিয়ে নিলাম এখন। ভাই এই হচ্ছে ল্যাপটপটা, রাইট? এই হচ্ছে ল্যাপটপ, দেন এই হচ্ছে টিভি। ওয়াও, বিশাল বড় টিভি, বিশাল বড়, বিশাল বড়। ব্লেন্ডারটা হচ্ছে ওই যে, ব্লেন্ডারটা হচ্ছে ওইখানে। এই আয়োজনটা কেমন লাগলো?
খুব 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 ভালো লাগছে। আর যারা এই আয়োজনটা করছে সবাইকে ধন্যবাদ। লিটল বাংলাদেশ কমিউনিটিকে অসংখ্য ধন্যবাদ যারা অনেক কষ্ট করছে। মিঠুন দা, সাজিয়া, হুদা ভাই, সবাইকে দেখলাম, যাদেরকে দেখলাম, বাচ্চু ভাই, আলমগীর, ও ও খুব ভালো ভালো ভিডিও করে, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওর হচ্ছে অনলি Only Abdullah, ওর নাম Abdullah.
Abdullah, thank you.
আর এখানে অনেকেই আয়োজন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, eid mubarak.
আচ্ছা তো গাইস, সবে মাত্র হচ্ছে রেফারেল ড্রটা শেষ হইলো।
তো তিনটা পুরস্কার ছিল, আমি একটাও পাই নাই। আমার ক্লোজ কল ছিল, বাট হচ্ছে একটাও পাই নাই। আমাদের এইখানে অনেকদিন পর এরকম আয়োজন দেখে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি। অনেক মানুষজন ছিল, যে পরিবার যে নাই সেই জিনিসটা হচ্ছে আর ফিল হয় নাই। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.